বাংলাদেশের ক্রিকেটের সূর্য যেন এখন ডুবন্ত প্রায়। ক্রিকেট নিয়ে এখন আর আগের মতো নেই হইচই। বাংলাদেশের ক্রিকেট মানেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো গরম হয়ে থাকতো। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার কেন্দ্রে থাকতো বাংলাদেশের ক্রিকেট। তবে সম্প্রতি বাংলাদেশের দুইটা সিরিজ শেষ হয়েছে। সেই দুইটা সিরিজ নিয়ে আলোচনা সমালোচনা খুব একটা ছিল না বাংলাদেশের ভক্তদের মধ্যে। বিপরীতে এই সময়টাতে বাংলাদেশের ভক্তদের ফেসবুক ওয়াল কাঁপিয়েছে বাংলাদেশের ফুটবল। বর্তমানে বাংলাদেশের ফুটবল নিয়ে মাতামাতি চলছে বেশ। একটা সময় বাংলাদেশের ফুটবলের ক্রেজটা ছিল অন্যরকম, কিন্তু মাঝখানে হারিয়ে যায় সেই জৌলস। তবে প্রায় দীর্ঘ কয়েক যুগ পর আবারও যেন সেই হারিয়ে যাওয়া জৌলস ফিরতে শুরু করেছে। আর এবার জৌলস ফিরতে শুরু করেছে হামজা চৌধুরী, ফাহমিদুল, শামিত সোমদের হাত ধরে। বাংলাদেশের ফুটবল আকাশের ডুবে যাওয়া সূর্য যেন এখন উঠতে শুরু করেছে। আর ফুটবল আকাশে উদিত হতে যাওয়া নতুন এই সূর্য আপ্লুত করেছে বাংলাদেশের ফুটবল ভক্তদের, যার কারণে হামজা, শামিত সোম কিংবা ফাহমিদুলদের নিয়ে এখন বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বন্ধনা এবং বাংলাদেশের ফুটবল নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বাংলাদেশের পরবর্তী ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে। সেই ম্যাচকে ঘিরে সাধারণ ভক্তদের মধ্যে তৈরি হচ্ছে অন্যরকম এক উদ্দীপনা। ইতিমধ্যে এই ম্যাচের জন্য সম্পূর্ণ টিকিট বিক্রি হয়ে গেছে, যা দেখা যায়নি গত কয়েক যুগ ধরে।